আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকে যে চাকসহ মধু এনেছে, যে মধুর এই সম্পূর্ণ চাক, এখন এই বাটিটা হচ্ছে এটা প্রথম বাটি হিসাবে শনাক্ত করা হয়েছে। এটা আমরা প্রথম খাবো, আগে আমরা খাবো, তারপর আপনাদেরকে দিব। স্টক সীমিত, চাকসহ মধু খুব বেশি নাই, যার যার মধু প্রয়োজন অবশ্যই যোগাযোগ করেন। এই যে দেখেন আমরা চাকটা এভাবে কাটতেছি, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, একদম আল্লাহু আকবার, আল্লাহর নিয়ামত, বেহেশতি খাবার। এটা মধু, ঠিক আছে, এটা মধু। এই যে আমি এই পার্টটা নিতেছি, এটা এই বাটিতে রাখি।
এটা না, ওটা নেই, ওটা বড়।
এই যে দেখেন, এই যে দেখেন মধুর চাক, এই যে একটু ঝুম হবে, হ্যাঁ একদম এই যে ক্যাপিং করা, সিল করা মধু, একদম। এটা হচ্ছে পৃথিবীর সর্বোৎকৃষ্ট মধু, এক্সপোর্ট কোয়ালিটি। হুম, তো এটা হচ্ছে ক্যাপিং।
ক্যাপিং করা,
এই যেটা আমরা এই বাটিতে রাখতেছি, এটা এটা আমি ইফতারে খাবো আজকে। হ্যাঁ, একটু করে রাখি, ঠিক আছে, ধন্যবাদ।
মুক্তোর মতো ঝলমল করছে।
এই যে দেখেন এখানে এটা একটার উপর, এইগুলো খুব সফট, খুবই সফট হয় মোমগুলো। হ্যাঁ, একটার উপর আরেকটা রাখার কারণে একটু হচ্ছে যে লেপটে যায়। তো এটা কাটবো এখান থেকে,
ওটা সাইডে রাখ, সাইডে রাখ, হ্যাঁ।
এটা এখানে থাকুক। এই যে এটাও কাটতেছি আমরা। চাকের বিভিন্ন অংশ থাকে, এক এক অংশ এক এক রকম থাকে।
ওটা নিয়ে যা, ওটা নিয়ে যা, ওটা নে।
হুম, এই যে এই যে দেখেন, এই যে মধু, এই যে কিভাবে মধু পড়তেছে, একদম ফ্রেশ মধু। এমন এটা এখানে রাখো।
Pure honey.
খাঁটি মধু এবং মৌচাকের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন পিওর হানি একদম। এমনই হাত এই যে এটা আমরা এখানে রাখবো, এটা পার্সোনালি আমার ইফতার। ওকে ডান। এই যে দেখেন মধু, খাঁটি মধু, মধুর চাক, এই যে এখানে ধরেন,
ওই হাতে, ওই হাতে নিয়ে গেছে।
এই যে একদম, এই যে এখানে ক্যাপিং করা মধু দেখেন, এটা উপরে মধু দিয়ে ভরে গেছে। এই যে এখানে আছে মধুটা, কত সুন্দর ডায়মন্ডের মতো ইলিক ঝিলিক করতেছে, ঠিক আছে মধু।
ডায়মন্ডের মতো গ্লেজ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে খাঁটি মধু এবং মৌচাকের পরিবার পাশে থাকার জন্য। হুম, বন্ধ করেন।